হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর যেমনটা তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে আমার lehengaর কালেকশন শেয়ার করতে, ঠিক তেমনটাই আমি চলে এসেছি আমার সমস্ত লেহেঙ্গা নিয়ে। তার সাথে এনেছি আমার দুটো গাউন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার lehenga আর Gown-এর collection. So without further ado, let's begin. এই lehengaটা আমি নিয়েছিলাম মিশো থেকে। প্রথমে এটাই শেয়ার করছি। এটা হচ্ছে স্কার্টটা, আর এর ব্লাউজটা দারুণ সুন্দর। আমি অন্যান্য জায়গায়ও অনেকবার এই ব্লাউজটা পরেছি, শাড়ির সাথে পরলেও ব্লাউজটা খুব সুন্দর দেখায়, তোমরা দেখতেই পাচ্ছ, ঝিকিমিকি ঝিকিমিকি, খুবই সুন্দর দেখতে এই ব্লাউজটা। আর এর সাথে আছে একটা ওড়না। এই যে হলো টোটাল সেটটা। নেক্সট তোমাদের দেখাচ্ছি একটা গাউন। এটা আমার জীবনে কেনা প্রথম গাউন, আর এটা দেখতেও অপূর্ব সুন্দর। পুরোটাই এরকম ফ্লাফি ফ্লাফি ঘের আছে। কালারটা প্রচন্ড লাইট, এটা যদি আর একটু ডিপ হতো আমার মনে হয় এটা দেখতে আরো অনেক সুন্দর হতো। আর এটা এরকম সামনেটা এরকম ফিতে দেওয়া, তো সেই কারণে এর ওপর একটা জ্যাকেটও আছে, কেউ যদি কমফোর্টেবল না হয় তো সেইটা দিয়ে ওটাকে ক্যারি করতে পারে। এটা আমি কিনেছিলাম এসপ্ল্যানেডে শ্রীরাম মার্কেট থেকে। এটা হচ্ছে আমার জীবনের কেনা প্রথম lehenga। আর এটার সাথে আছে একটা ব্লাউজ, এই যে এর ব্লাউজটাও এরকম, আর এর ওড়নাটা দারুণ সুন্দর। এই lehengaটাও আমি কিনেছিলাম হচ্ছে মিশো থেকে। এটা প্লেন হোয়াইট, আর এটা খুবই একদম সিম্পলের ওপর একটা lehenga, মানে যেটাকে অর্ডিনারি খুব ছোটোখাটো ফাংশনে তুমি ইজিলি ক্যারি করতে পারবে। আর এর সাথে যে মানে হয় না অনেক সময় আমরা চাই যে খুব হেভি lehenga পরবো না, একটু হালকার উপর দিয়ে পরবো, যেটা দেখতে লং স্কার্টের তুলনায় একটু সামান্য ভালো হবে, বাট নর্মালি lehengaর মতো অতটা জমকালো পরবো না, এরকম টাইমের জন্য এটা একদম পারফেক্ট। এটা lehengaটা আর ব্লাউজটা দুটোই আনস্টিচ অবস্থায় এসেছিল, এটাকে আমি স্টিচ করিয়েছি আলাদাভাবে টেলার দিয়ে। আর এটাকে কিছুটা এমন দেখতে, এটা হলো ব্লাউজ আর এটা হলো lehenga। ওড়নাটা আমি খুঁজে পাচ্ছি, এর ওড়নাটা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। এর ওড়নাটা জাস্ট এইরকমই একটা পাতলা নেট, বাট এই ওড়নাটা এই লেহেঙ্গার সাথে কিন্তু আসেনি। এই ওড়নাটা আমি আলাদা করে দোকান থেকে এরকম একটা নেট কিনে ওড়না হিসেবে কাটিয়ে নিয়েছিলাম। এই লেহেঙ্গাটার সাথে কোনো ওড়না নেই, জাস্ট এরকম একটা পিস আসবে আর এরকম একটা স্কার্টেরও পিস আসবে, মানে এটা স্টিচ করা ছিল না ধার দিয়ে, এটাকে স্টিচ করাতে হয়েছে, এরকমই এসছে। এটা যে গাউনটা দেখাচ্ছি এটা আমি আমার ভাইয়ের দশ বছরের জন্মদিনে কিনেছিলাম, ওর জন্মদিন সেলিব্রেট হবে বলে। আর এটা হলো হলদিতে পরার জন্য পারফেক্ট গাউন। এটা প্যাডেড, আর এই যে উপরের জায়গাটা হচ্ছে নেটের, তো এটা কিছুটা এরকম দেখতে। এটা আমি কিনেছিলাম শ্রীরাম মার্কেট থেকে, দুটো গাউনই আমি শ্রীরাম মার্কেট থেকে কিনেছিলাম, because এরকম সুন্দর সুন্দর গাউন অনলাইনে সম্ভবত পাওয়া যায় না। আমি দেখেছি অনেকবার, বাট অতটা ভালো গাউন আমি কোনোদিন দেখতে পাইনি। নেক্সট যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, এটা দেখাতে গেলে আমার গোটা গা চিকচিকি ভর্তি হয়ে যাবে, কারণ এটা পরলেও গায়ে একদম ভর্তি হয়ে যায়। প্রচণ্ড হেভি আর প্রচণ্ড জমকালো, মানে খুব গর্জিয়াস কোনো রিসেপশন পার্টি, একদম নাইটে খুব গর্জিয়াস কোনো পার্টিতে তুমি একটা গর্জিয়াস lehenga চাইছো, তো তার জন্য এটা হলো পারফেক্ট। এটা পরলে মোটামুটি সবাই তোমার দিকে একবার করে ঘুরে তাকিয়ে দেখবেই যে এতটা গ্লোই তোমাকে লাগবে। প্রচণ্ড মানে হেভি আর প্রচণ্ড ঘের আছে। এটা বেশি হাত দিয়ে নাড়ানাড়ি করলে এর অভ্রটা গায়ে চলে আসে। টপটাও সেরকমই সুন্দর। আমি সিলভার প্লে বাটনের যে শ্যুটটা করেছিলাম, এই টপটাকেই ব্লাউজ হিসেবে পরেছিলাম তখন। এই যে এটা আমি কিনেছিলাম চিতপুর থেকে। চিতপুরে প্রচুর lehenga শপ আছে, বড়বাজার চিতপুর থেকে, আর ওখান থেকে আমি এটা কিনেছিলাম। ওড়নাটা এরকম সিম্পল একটা ওড়না, যেহেতু লেহেঙ্গাটা এত গর্জেস, ওড়নাটাকে আর কোনো কিছু গর্জেস হওয়ার দরকারও নেই। আর এমনিতেও ওই লেহেঙ্গাটার সাথে ওড়নাটা নিলে ভালো লাগে না। বেসিক্যালি এই ওড়নাটা আমি এই শেডটার সাথে অনেকবার পরেছি এরকমভাবে। আচ্ছা, এটা কিন্তু কোনো lehenga না, এটা একটা ক্রপ টপ আর এটা একটা লং স্কার্ট। এই দুটোকে আমি এরকম পেয়ার পেয়ার করে এরকমভাবে পরেছি। আর সবগুলোই দেখালাম। এই কটাই lehenga আর Gown এর কালেকশন আমার কাছে আছে, একটুসা কালেকশন, আর তাই পরে শেষ করতে পারি না, কোথায় পরবো। বাকি এই অবধি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো কালেকশন ভিডিও নিয়ে, যেটা তোমরা কমেন্ট করবে। বাই।